আসসালামু আলাইকুম, শুভ সকাল। মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। স্বাস্থ্য সকল সুখের মূল। মানুষের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে মনও ভালো থাকে, আর মন ও স্বাস্থ্যকে ভালো রাখার জন্যে নিয়মিত ব্যায়াম ও হাঁটা খুবই জরুরি। আর নিয়মিত ব্যায়াম ও হাঁটার জন্যে আমরা বাসাইল পৌর পার্কে গড়ে তুলেছি মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাব। এই ক্লাবের আমরা প্রতিদিন, ক্লাবের সদস্যরা প্রতিদিন এখানে আসি, হাঁটাহাঁটি করি, গল্পগুজব করি, আড্ডা মারি, এতে আমাদের মন ভালো থাকে। এবার আনসার ভাই আমাদের সামনে কিছু বলবেন। ধন্যবাদ সবাইকে।
উচ্চ কৃতজ্ঞতা এবং সীমাহীন ভালোবাসা। এমন একটি পরিচ্ছন্ন মনে বনে সুন্দর কতগুলো মন নিয়ে আমরা একত্রিত হতে পেরেছি, সেই সাক্ষাতের সুযোগটি মহান আল্লাহ তাআলা আমাদের করে দিয়েছেন। এই জন্য আবারও সৃষ্টিকর্তার নিকট সীমাহীন কৃতজ্ঞতা। গতিতে জীবন, স্থিতিতে মরণ, এই জীবন দর্শনই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের মূল সুর। আর এই সুরের মূল অভিব্যক্তি প্রতিফলিত হয়েছে সবুজের অভিযান কবিতাটিতে। দুঃখজনক হলেও সত্য, মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাব আজকে গতি হারিয়েছে। আমরা গতিশীল অবস্থা থেকে স্থিতিশীল অবস্থায় চলে গিয়েছি। তাই আগামীকাল আমাদের একটি সাধারণ সভা, এটিকে সফল করার জন্য আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনি পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। আমি আমার ভালোবাসা এবং প্রেমের জায়গা থেকে সকল সদস্যদেরকে আহ্বান জানাচ্ছি, আগামীকাল আমরা একটি সুন্দর মিটিংয়ের মাধ্যমে, সুন্দর একটি সভার মাধ্যমে এই মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাবকে কিভাবে গতিশীল করা যায় সেই ব্যাপারে আপনারা অনেকেই মতামত ব্যক্ত করবেন, এটি আপনাদের নিকট প্রত্যাশা। একটা সময় আমাদের মধ্যে গান হতো, গল্প হতো, আড্ডা হতো, সেখানে যেখানে শিক্ষা ছিল, ভালোবাসা ছিল। আমাদের মাঝে আজকে এখানে সকালবেলা উপস্থিত হয়েছেন ইকবাল, খুব চমৎকার কণ্ঠে আমাদেরকে গান শোনাতেন। আমরা সকালবেলাটা সুন্দরভাবে উপভোগ করতাম। এবং আমাদের মাঝে অনেক শিল্পী আছে, যে শিল্পীগুলা তাদের প্র্যাকটিসের জন্য আমাদের বন্ডেজে আঘাত আসার কারণে আমরা হয়তো সেই শিল্পীদের কণ্ঠ শুনতে পারি নাই। তা আমি বিশ্বাস করি আগামীকাল আমাদের এই সভাটি আপনারা সফল করে আমাদেরকে সাফল্যমণ্ডিত করে তুলবেন এবং আমি আশা করি আমাদের মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাবের প্রতিটা সদস্যই আগামীকাল উপস্থিত হয়ে আপনাদের মূল্যবান মতামত ব্যক্ত করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।
ধন্যবাদ আনসারি ভাই, আপনার সুন্দর কথা বলার জন্যে। আপনার সুন্দর সুন্দর কথাগুলি আমরা সবাই গ্রহণ করি। এবার আমাদের আজকে সবাই বলো, নাসির ভাই কিছু বলেন, দুই দুইটা কথা যাই।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ সবাই থাকবেন আগামীকাল। আগামীকাল আমরা বসতে যাচ্ছি, ইনশাল্লাহ সবাই থাকবেন।
সবাই এক মিনিট করে বলবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ নাসির ভাইকে। এবার আমাদের ক্লাবের সদস্য জনাব লোকমান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লোকমান হোসেন, মেয়র মেয়র লোকমান হোসেন ক্লাবের সদস্য। এখানে সকালে হাঁটাহুটি করি, সবাই ইনশাল্লাহ আসবেন, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে এবং আনন্দ ফুর্তি আমরা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ লোকমান ভাই। এবার আমাদের মর্নিং ক্লাবের সদস্য জনাব আব্দুল খালেক ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সালামু আলাইকুম। আমরা সকালে সুস্বাস্থ্য থাকার জন্য এই পার্কে মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাব এবং এই পৌর পার্কে আমরা হাঁটাহাঁটি করি। আমরা আশা করি আমাদের লোকজন, আগের লোকজন ফিরে আসুক, সবাই যে আনন্দময় একটা পিকনিক, খাওয়া দাওয়া, আনন্দ হাসি সবাই যেন থাকতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ খালেক ভাই। এবার শাহ আলম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত আমাদের মর্নিং ক্লাবের সদস্যবৃন্দ, আগামী দিন আমাদের ক্লাবের নতুন সংগঠন হতে যাচ্ছে। আপনারা সবাই উপস্থিত থাকিয়া উপস্থিত থাকিয়া সবার মনোনীত কামনা করবেন এবং আমাদের সকালের নাস্তার ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই আসবেন, এটি আপনাদের কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শাহ আলম ভাই। এবার আমাদের ক্লাবের সদস্য জনাব আকবর ভাইকে কিছু বলার জন্য।
সালাম আলাইকুম। আমি চাই সবাই আবার ফিরে আসুক, আবার গান, আবার আড্ডা হোক, সবাই ভালো থাকুক।
স্যার, আর কথা বলে সবাই আসবো, গেলে করে দিলাম।
আচ্ছা, ধন্যবাদ। এবার আমাদের ক্লাবের সদস্য জনাব,
কাজল ভাই বলেন, এক মিনিট।
এক মিনিট কইবেন, এক মিনিট খালি কন, এই দুইটা। আচ্ছা ঠিক আছে। এবার আমাদের ক্লাবের উপদেষ্টা আমাদের সবার শ্রদ্ধাভাজন জনাব আমজাদ হোসেন স্যারকে সর্বশেষে কিছু বলার জন্য অনুরোধ করছি।
শুভ সকাল, সবাইকে অভিনন্দন জানাই মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাবের পক্ষ থেকে। আসলে আমরা নিরবিচ্ছিন্নভাবে কিছু লোক এই শিশু পার্কে এই মনোরম পরিবেশে হাঁটাহাঁটি করি। অত্যন্ত চমৎকার পরিবেশ, খুবই ভালো লাগে। কেউ আসুক না আসুক, আমাদের কিন্তু নিরবিচ্ছিন্ন আসা, প্রতিদিনই আমরা আসি, সময় কাটাই বড় জোর এক ঘন্টা। এই সময়টা অত্যন্ত চমৎকারভাবে কাটে। তা আমরা আমাদের ক্লাবের অনেক সদস্যকে হারিয়েছি ইতিমধ্যে বিভিন্ন কারণে। অনেকে হয়তো নরসিংদীতেও নাই, অনেকে হ্যাঁ চাকরি নিয়ে অন্য জায়গায় চলে গেছেন। আপনারা জানেন এখানে সরকারি বহু কর্মকর্তা এই কাজে আমাদের সাথে আসতেন, হাঁটতেন। পুলিশ কর্মকর্তা, ব্যাংক কর্মকর্তা, হ্যাঁ ব্যবসায়ী, বিভিন্ন স্তরের, একজন ডাক্তার, একজন ডাক্তারের সহকারী, এভাবে আমাদের ক্লাবে বহুরূপী মানুষ, বহু ধরনের পেশার মানুষ জড়িত ছিল। অত্যন্ত ভালো লাগতো এই বিষয়টাই যে আমরা এখানে যে কোনো বিষয়ে আমরা মতামত দিলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা কথাগুলি শুনে ভালো লাগতো। তা এক সময় আমাদের অনেক মহিলারাও আসতে আমাদের সদস্য হয়েছিলেন, যে অনেক যুবকরা আসতেন, এখানে খেলাধুলা হতো, গান হতো, হ্যাঁ এই গানে অংশগ্রহণ করতেন, প্রতিযোগিতা হতো যে কে কার আগে গান গাবে। আমাদের নিজস্ব ইনস্ট্রুমেন্ট আছে গান গাওয়ার, এই সব কিছু একটা চমৎকার পরিবেশ আপনারা জানেন।
যে পার্কে খাওয়া দাওয়া চলতো, রেগুলার চা নাস্তা হয়, হ্যাঁ, মাঝে মধ্যে পিকনিকের মতো হয়, হ্যাঁ, খিচুড়ি হয়, বিরিয়ানি হয়, সেগুলিতে আমরা বেশ মজা করে এখানে পার্কে অংশগ্রহণ করি। এখানে বসার জায়গা আছে, চেয়ার ছিল আমাদের নিজস্ব, হ্যাঁ, ডেকোরেশনের সামগ্রী আছে আমাদের নিজস্ব, সবই ছিল। এই জন্য আমরা মনে করি একটা স্বনির্ভর ক্লাব, এই ক্লাবেরও অনেক সুনাম হয়েছিল ইতিমধ্যে। তা আমরা মনে করি বিভিন্ন কারণেই দেশের অনেক উদ্ভূত পরিস্থিতির কারণে অনেকে অনেক কারণে আসতে পারছেন না, কিন্তু আমরা নতুন উদ্যোগে আবার চেষ্টা করছি যাতে আমাদের এই এই ক্লাবটি সজীব সতেজ হয়ে ওঠে।
এই দুই একটা কথা রাখা দরকার আছে। এই ধরনের মানে দুই একটা কথা হলে তুই কেন ওনার
আপনাদের অংশগ্রহণই একমাত্র এটা সম্ভব। সেই জন্য আমি বিনীতভাবে বলবো যে আপনারা সবাই অন্তত আগামীকাল আসুন, আপনাদের মতামত দিন, কথা বলুন, তারপরে নতুনভাবে আমরা পথ চলা শুরু করি।
এই কয়েকটা কথা বলে সেই এখন যদি হিন্দু দেশে আমাদের এখন তো আমাদের
এই হলো আমাদের আহ্বান। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ স্যার আপনার সুন্দর বক্তব্যের জন্যে। আমরা আশা করি ক্লাবটা আবার আগের মতো জমে উঠবো, আগের মতো গান আড্ডা সব কিছু হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এগুলো।